নমস্কার, আমি দুর্গাপুর থেকে সোমা সরকার। আমার আজকের নিবেদনে একটি আঞ্চলিক কবিতা আমি পাঠ করে শোনাব। কবি দেবাশিস দণ্ডের লেখা চাপ লিবেন নাই। কোনো চাপ লিবেন নাই। গোটা ঝাড় জঙ্গল কাইটে ধুরুক ধুসা মাঠ বানাইন দিল, দিল তো দিল, কোনো চাপ লিবেন নাই। 8-10 হাজার তাগড়া গাছ কাটা পড়ল, রাস্তা চওড়া হইতে পারে, কাছারি ঘর হইতে পারে, সুপার মার্কেট হইতে পারে, কেউ বলছে রেল লাইন বসাবেক, গোষ্ঠীর পিণ্ডি যা হবে মানুষের লেগে। কবকে হবে উটো সুধাবেন না। বিহা ঘর যেদিন লাগে লাগুক, দাড়িটা তো চাছা থাক, কি বলেন? চাপ লিবেন নাই। পাঁচটো গাঁয়ের ছেলাপিলা গাছ রক্ষা কইবার লেগে দমে হল্লা চিল্লা মচাইন ছিল। অফিসার বাবু গিলা মিটিং কইরে বুঝাইন দিছে, চাপ লিবার কুছু নাই। দক্ষিণে 8000 গাছ কাটা পড়ল তো কি হইল? উত্তরে 8000 লাগানো হবে, পূবে 10,000 কাটা পড়লে পশ্চিমে 10,000 রুয়া হবে, হিসাব বরাবর থাকবে, চাপ লিবেন নাই। ধনঞ্জয় ছেলাটো অল্প পন পাকা বটে, বলল, আমদের ইঠিনে ফাঁকা কইরে অন্য ঠিনে পুষাইন দিলে মাইনব কেনে? অফিসার হাইসে বলল, আহা, চাপ লিবেন নাই, রাজ্য তো একেই বটে, দেশটা তো একেই বটে নাকি? ঘরের গাছ তো ঘরেই রইল। তবে ধনা আজকালকার ছেলা মাইনবে কেনে? বলল, আমেরিকার প্রেসিডেন্টের বাগানে 10,000 গাছ রুয়া হইলেও চলবে, পৃথিবী তো একেই বটে। চাপ কিসকে? আমাদের কোনো চাপ নাই। হ্যাঁ গো অফিসার বাবু, আমাদের গাছগুলা তো রাজার পারহা ছিল, 5 কুড়ি 10 কুড়ি বয়স, হুমড়া চুমড়া গতর। আপনাদের গাছগিলা উত্তর দক্ষিণ জিঠিনেই লাগান, অমন ডাগর হইয়ে কত দিনে দাঁড়াবে টুকু হিসাবটা দিবেন? অফিসার বলল, চাপ লিচ্ছেন কেনে? ইমন অ্যাডভান্স গাছ লাগানো হবে না, 2-4 দিনে দমদমাই বাড়বে। বাহ বাহ বাবা বাবা বাহ, ঠিক ঠিক, আমাদের কোনো চাপ নাই। বুঝে গেলাম, আপনারা ধইনা গাছ লাগাবেন, ধইনা গাছে ধইনা ফুল ফুটবেক, ধইনা পাতা হবেক, ধইনা পাতার চাটনি হবেক, তা বাদে ধইনা ডালে ককিল ডাকবেক, কুহু কুহু।
আর পাখি গিলা ঘর বাঁধবেক, ডিম পাড়বেক, ডালে ডালে উয়াদের ছানা গিলা উড়ে বুলবেক। আমরা ধইনা তলে গামছা পাইতে জিরাব, ধইনা পাতার অক্সিজেন লুব, ধইনা ডাং ভাঙ্গে ডাংগুলি খেলব। বাহ, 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 বাহ! আমরা কেউ চাপ লিব নাই।